হ্যালো বন্ধুরা, তো দেখো আজকের বকখালিতে বেড়াতে এসেছি। বকখালিটা সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি এখন নদীর মাঝখানের দিকে আছি, যেখানে চর পড়ে গেছে বালির, সেই বালির চরে আছি। তো বালির চর থেকে আমি ছবিটা নিলাম। দেখো আরও অনেকটা গেলে তবে জল দেখা যাবে। এটা পুরো বালির চর পড়ে গেছে। তো বন্ধুরা দেখো, এই নিচে যে ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো ছোট ছোট যে গেঁড়ি বলা হয় সেইগুলো। বন্ধুরা দেখো কেমন ঢেউ আসছে, দেখো একটা ঢেউয়ের আওয়াজ তো তোমরা পাচ্ছ, শাঁ শাঁ করে শব্দ হচ্ছে।
এবার আমি যাবো। আচ্ছা। তারা সব খেয়ে দিল।